বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আপনাদের দোয়া ও ভালোবাসা আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। আপনারা দেখতে পারলেন আজকে দুটি মিশুক বিক্রি করলাম। এই একটি গাড়ি, আমি এটার দ্বিতীয় পার্ট করব, দ্বিতীয় পার্ট আরেকটি ভিডিও পাবেন আপনারা। এই আরেকটি গাড়ি, এই দুটি গাড়ি মিশুক বাংলা বউ গাড়ি দুটি বিক্রি করলাম নতুন ব্যাটারি সহ, নিউ নতুন ব্যাটারি সহ। এখানে চারটি ব্যাটারি, এটি এক গাড়ির জন্য, এখানে আরো চারটি আছে, এই চারটি আরেক গাড়ির জন্য। দুটি গাড়ি বিক্রি করলাম আজকে, দুটি মিশুকি বিক্রি করলাম বাংলা বউ গাড়ি। আপনারা ইতিপূর্বে গতকালও দেখছেন এটা লাইভ, কিন্তু আজকে এই গাড়ি দুটি চলে যাবে কিছুক্ষণ পরে। ওনারা দুইজন এসে দুইটা গাড়ি ক্রয় করলেন। এই গাড়িগুলোর যখন ডেলিভারি দিব, কত টাকা বিক্রি করলাম, কিভাবে বিক্রি করলাম, বিস্তারিত আরেকটি ভিডিওতে আপনারা দেখতে পারবেন। নতুন এক সেট ব্যাটারি সহ, নতুন ব্যাটারি দিয়ে একদম নিউ নতুন ব্যাটারি সহ বিক্রি করা হলো। তাই যারা গাড়ি কেনার ইচ্ছুক, গাড়ি কিনতে চাচ্ছেন, কোন জায়গায় কিনবেন, কিভাবে কিনবেন, আপনারা চলে আসুন মা বাবার দোয়া অটো ওয়ার্কশপ। আমি মোহাম্মদ ইউনুস আলী, আপনাদের সাথে কথা বলি সবসময়। এখন ব্যাটারিগুলো ওঠানো হবে, নতুন ব্যাটারি দুই সেট উঠাবো, এই গাড়িতে এক সেট উঠাবো, ওই গাড়িতে আরেক সেট উঠাবো। এই দুই সেট দুই গাড়িতে উঠায় নতুন ব্যাটারি সহ গাড়িটি বিক্রি করলাম। দুইটি গাড়ি বিক্রি করলাম আজকে আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া ও ভালোবাসায়। আরও গাড়ি আসতেছে, আপনাদের যাদের এরকম গাড়ি লাগবে আপনারা যোগাযোগ করবেন। গাড়ি আসার মাত্র আমরা আবার ভিডিও দিব। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবার জন্য রইল দোয়া ও ভালোবাসা। সবাইকে মা বাবার দোয়া অটো ওয়ার্কশপের পক্ষ থেকে শুভেচ্ছা জানিয়ে, যারা চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেন নাই, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেন, লাইক কমেন্ট শেয়ার দিয়ে অন্য ভাইকে দেখার সুযোগ করে দেন। আল্লাহ হাফেজ।